আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতেছেন রাজাপুর বাজারটি ঢালাই হয়েছে আলহামদুলিল্লাহ। দেখতেছেন একদম রাজাপুর বাজারটি পুরোপুরি ঢালাই হয় না, এক সাইড হয়ে গেছে। সবাই দোয়া করবেন, ভিডিওটি কেমন হয়েছে সবাই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। এটা হচ্ছে রাজাপুর বাজারে। এটা হচ্ছে রাজাপুর কলেজের আগে কাজ চলতেছে, দেখতেছেন বন্ধুরা রাজাপুর বাজার। মাশাআল্লাহ, আমার প্রিয় ভাইয়েরা কাজ করতেছে, সবাই কাজ করতেছে, দেখতেছে কাজ চলতেছে। আমার প্রিয় ভাইয়েরা সবাই কাজ করতেছে। রাস্তাটারে একদম পরিপূর্ণভাবে ঢালাই দিতেছে, দেখতেছে। স্প্রেডার আছে, মাটি নেওয়ার মতনও ব্যবস্থা আছে। দেখতেছেন প্রিয় বন্ধুরা রাজাপুর বাজারের কাজ হয়ে গেছে মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। দেখতেছেন এদিকে পুরোপুরি হয়ে গেছে একদম, আর কাজ বাকি নাই তেমন একটি। রাজাপুর বাজারটি দেখাচ্ছি, রাজাপুর বাজারের পর থেকে একদম পুরো রাস্তাটাই হয়ে গেছে, দুই পাশে কিছু কিছু জায়গা বাকি আছে, দেখতেছেন কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আছি মহিপাল ফলের আড়ত, দেখতেছেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতেছেন সিএনজি স্ট্যান্ড মহিপাল। আপনাদেরকে দেখাচ্ছি মহিপাল খুব সুন্দর ফলের আড়ত। আমলা আছে, তরমুজ আছে, আনারস আছে, আমলকি আছে, বিভিন্ন ধরনের ফল আছে, দেখতেছেন বড় বড় আমলা। মহিপাল দেখতেছেন একদম ফল মার্কেট। কাকা ডিমবাজি করতেছে একদম রাস্তাতে, দেখতেছেন মাশাআল্লাহ। সবাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। মহিপাল CNG stand. আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আছি এখন রাজাপুর, দেখতেছেন কাজ চলতেছে মাশাআল্লাহ, খুব দ্রুত এই কাজ চলতেছে, দেখতেছেন আপনারা। রাজাপুর রাস্তার সাইডের কাজ করা হচ্ছে, রাস্তাটি আগের থেকে সবাই দেখতেছেন খুব দ্রুত কাজ চলতেছে রাজাপুর।
সবাই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি আছি এখন রাজাপুর, দেখতেছেন রাস্তাটির কাজ কেমন চলতেছে আপনাদেরকে দেখাচ্ছি। মাশাআল্লাহ, খুব দ্রুত এই কাজ চলতেছে।
অঙ্গা লাগবে কেন? দিবেন আনের মনে যা চায় তা দিবেন, আর ভালো আনের লাই দিয়ে দিবেন।
আলহামদুলিল্লাহ, দেখতেছেন রাজাপুর কাজ চলতেছে, খুব দ্রুতই কাজ চলতেছে, দেখতেছেন। সবাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করে দেন। সামনে হচ্ছে রাজাপুর বাজার। সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। দেখতেছেন দুই পাশের কাজে কমপ্লিট হয়ে গেছে। সামনে হচ্ছে আপনার রাজাপুর বাজার, বাজারও এক পাশে ঢালাই হয়ে গেছে। সবাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। আমরা আছি এখন রাজাপুর বাজার, দেখাচ্ছি বন্ধুরা রাজাপুর বাজার বর্তমান কাজের পরিস্থিতি। বন্ধুরা দেখতেছেন আমরা আছি এখন রাজাপুর বাজার, খুবই যানজট দেখা যাচ্ছে। এটা হচ্ছে আপনার রাজাপুর বাজার, এক পাশে ঢালাই হয়ে গেছে দেখতেছেন, আর এক পাশে ইনশাআল্লাহ কাজ চলতেছে। এটা হচ্ছে রাজাপুর বাজার। সবাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন।
এরপরও ঝড় ওর মধ্যে রশিদের ক্যামিও। বাংলাদেশকে ভালো সুযোগ থেকে জয়ের বাংলাদেশের দুই জয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে উঠলেও লিটনের দল টপকাতে পারেনি।